রবিবার আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে অফিসার গেজেটেড সংঘের তৃতীয় বার্ষিকী সম্মেলন আয়োজন করা হয়। এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন পদ্মশ্রী চিত্তরঞ্জন মহারাজ, পূজনীয় স্বামী ভক্তি সুধানন্দ মহারাজ, সংঘের সভাপতি তপন দাস, সাধারণ সম্পাদক দেবাশিস রায়, অন্যান্যরা। প্রত্যেক তিন বছর অন্তর অন্তর সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হয়। আগামী তিন বছর এই নতুন কমিটি গেজেটেড অফিসার সংঘের সদস্যদের জন্য কাজ করে যাবেন বলে জানান সংগঠনের সভাপতি তপন দাস।
সংখ্যা আছে, প্রায় দেড় হাজারের উপরে সংখ্যা আছে। তো আমাদের সাংগঠনিক মতে আজকে তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন, আজকে এখানে নতুন কমিটি গঠিত হবে এবং আজকে যে বিশ্বের যে অস্থির আর্থিক পরিস্থিতি যেটা আছে তার উপরে ভিত্তি করে আমরা আগামী দিনে অফিসারদের কি ভূমিকা থাকবে, আমাদের যে স্বদেশি, বিশেষ করে আমরা এই যে অস্থির পরিস্থিতি সেখানে আমরা যে একটা শিক্ষা পেয়েছি যে যদি কোনো দেশ আত্মনির্ভর যদি না হয় তাহলে এটা সমূহ বিপদের সম্মুখীন হতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.